এটা হচ্ছে পার্পেল কালার আপুরা, চুন্দির ডিজাইন, পার্পেলের সাথে হোয়াইট কম্বিনেশন থাকবে। এখানে কিন্তু ইউজ প্রোডাক্ট আছে আপুরা, আপনারা দেখতেছেন আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, হোলসেল রিটেল দুইটাই করে থাকি। এটা হচ্ছে অলিভ কালার, অলিভের সাথে আপনার হোয়াইট কালার কন্ট্রাস্ট থাকবে। আমরা প্রথমে দেখব হচ্ছে অলিভ কালারের জামাটা। দেখেন অলিভ কালারের জামাটা, যারা ভিডিওটি দেখতেছেন আপনারা একটু শেয়ার করে দেবেন আমার ভিডিওটা, যেন ভিডিওটা না হারিয়ে যায়, সময় মতো যেন ভিডিওটা পেয়ে যান। এই হচ্ছে অলিভ কালারের জামাটা, দেখেন ওয়াও, অলিভ কালারের জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। আপনার অলিভের সাথে এরকম চুন্দির ডিজাইন থাকবে। যদি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই, অলিভের সাথে হচ্ছে এরকম চুন্দির ডিজাইন থাকবে। ফ্যাব্রিক্স থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন আপুরা, ফ্যাব্রিক্স একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। আর জামাটা দেখছি, এখন দেখবো হচ্ছে আপনারা ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, বিশাল ওড়না, পাঁচ হাত বলে আপনারা নিজের হাতে কিন্তু ছয় হাত মেপে নেবেন। এ হচ্ছে অরজিনাল ইন্ডিয়ান প্যাটেল আপুরা, আমি একবার না বারবার বলে দিচ্ছি, আমাদের কিন্তু অরজিনাল ইন্ডিয়ান প্যাটেল, আপনারা হাতে পেয়ে টাকা দিবেন আপুরা। যদি এটা বাংলাদেশে কেউ বলে, অবশ্যই আপনাদের জন্য ফিফটি থাউজেন্ড টাকা গিফট আছে আপুরা। আমরা আসলে ব্যবসা হচ্ছে নীতির সাথে করতে হবে, ব্যবসা কিন্তু দুই নাম্বার করলে হয় না আপুরা। এটাতে সালোয়ারটা থাকবে এরকম অলিভের সাথে কি চুন্দির ডিজাইন সালোয়ার থাকবে। আমি যদি ফুল সেটটা একটু ধরে দেখাই মাসুম, আমি যদি ফুল সেটটা আপনাদেরকে একটু ধরে দেখাই, এ হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে। এগুলো কিন্তু ফ্রি সাইজ কাপড় থাকবে, সুন্নতি পোশাক, আপনার গোল ফ্রক যেটাই বানান বানাতে পারবেন, ইউজ কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এ হচ্ছে আপনার ফুল সেট দেখেন, জামা ওড়না সালোয়ার, প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা পুরো। এটা হচ্ছে অরজিনাল ইন্ডিয়ান প্যাটেল, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, যারা হোলসেল নেবেন স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন আপুরা। এটা কিন্তু আপনারা মাল হাতে পেয়ে টাকা দেবেন আপুরা, যদি পছন্দ না হয় অবশ্যই এক্সচেঞ্জ করে দিবেন, আর শুধু ডেলিভারি চার্জটা আপনারা দিয়ে দিবেন। এটার মধ্যে আরেকটা কালার থাকবে হচ্ছে পার্পেল কালার, দেখেন এটা হচ্ছে পার্পেল কালার, যদি একটু দেখাই আপনাদেরকে ক্লোজ করে, পার্পেল কালার সাথে আপনার চুন্দি ডিজাইন থাকবে, হোয়াইট কম্বিনেশন থাকবে। আমরা প্রথমে দেখব হচ্ছে জামাটা, এ হচ্ছে জামার কাপড়টা দেখেন, এ হচ্ছে জামার কাপড়টা, ফ্রি সাইজ, সুন্নতি পোশাক, গোল ফ্রক যেটা বানান আপনাদের ইচ্ছা আপুরা, অনেক কাপড় দেওয়া আছে। এই হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান ফ্যাব্রিক্স। আপুরা বিশ্বাস এবং আস্থার সাথে ড্রেস নেবেন। আমাদের কিন্তু দোকান আছে আপুরা ইস্টার্ন মল্লিকাতে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এটা বেসটা থাকবে হচ্ছে পার্পেল কালার, আর সাথে এরকম হোয়াইট কম্বিনেশন চুন্দির ডিজাইন থাকবে, সাথে কি এরকম হোয়াইট কম্বিনেশন চুন্দির ডিজাইন থাকবে। এ হচ্ছে জামাটা, এটার সাথে থাকবে হচ্ছে কি এটা সালোয়ারটা, এ হচ্ছে সালোয়ারটা, জামা ওড়না সালোয়ার তিনোটাই কিন্তু কটন থাকবে। যারা ইন্ডিয়ান ড্রেস পরেন তারা জানেন যে ইন্ডিয়ান ড্রেস কতটা কমফোর্টেবল হয়, কতটা আরামদায়ক হয়, কারণ ইন্ডিয়ান ড্রেস আপুরা নেই হচ্ছে আরামের জন্য। আর বিশেষ করে আমরা কিন্তু আপুরা ইন্ডিয়ান ড্রেস বিক্রি করি সারা বারো মাসকাল যে ড্রেসগুলো চলে, গরমের যে আরামের কাপড় সেই আরামের কাপড়গুলি বিক্রি করি। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা পাঁচ হাত বলে আপনারা নিজের হাতে কিন্তু ছয় হাত মেপে নেবেন। ওড়না, জামা, সালোয়ার তিনটাই কিন্তু কটন কটন থাকবে আপুরা। এ হচ্ছে সিল আছে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু হচ্ছে প্যাটেল সিল সিল আছে, স্টিকার দেওয়া থাকবে। এ হচ্ছে ওড়নাটা। আমি যদি ফুল সেটটা আপনাদেরকে একটু ধরে দেখাই, জামা, ওড়না, সালোয়ার তিনটাই কটন থাকবে। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, পুরো ইস্টার্ন মল্লিকাতে চতুর্থ তলায়, দোতলায়, আটতলায় আমাদের শপ আছে, প্রায় আট থেকে দশটা শপ আছে। ইস্টার্ন মল্লিকা আসলেই স্ট্যান্ডার্ড কালেকশন আছে, নাম্বার ওয়ান ট্রেডিং আছে। এ হচ্ছে দেখেন ফুল সেট আপুরা, এ হচ্ছে ফুল সেট। যদি পছন্দ না হয় অবশ্যই এক্সচেঞ্জ দিবেন, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন আপুরা। প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা আপুরা, প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। আমি আসলে নাম বলবো না, ম্যাক্সিমাম পেজ থেকে কিন্তু যদি নিতে চান এই ড্রেসটা মিনিমাম প্রাইস লাগবে সতেরো থেকে ষোলোশো টাকা, কিন্তু Rizik Fabrics প্রাইস দিচ্ছে অনলি চোদ্দোশো টাকা আপুরা, অনলি চোদ্দোশো টাকা। যদি যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা হোলসেল নেবেন, আমাদের এখানে ইউজ ড্রেস আছে, আমি কিন্তু দেখাইছি আপুরা, এখানে আমাদের কোয়ান্টিটি অনেক আছে। হোলসেল নেবেন যারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আল্লাহ হাফেজ।